Good morning everyone. এখন বাজে সকাল 7টা কি 7টা 10। তো আমরা আসছি আজকে Shopnil-এর পেঁপে বাগানে।
ইয়ো ইয়ো।
Shopnil সকালবেলা ফোন দিয়ে বললো নাকি আজকে ওর বাগানের পেঁপে ছিঁড়বে, পেঁপে বিক্রি করবে। তো আমরা আসলাম, আমি এই যে মেরাজ আছে, তো আমরা আসলাম পেঁপে ছেঁড়ার জন্য। তো মাশাআল্লাহ পেঁপেগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন। তো আমরা ওর হেল্প করতে আসলাম। তো এই পেঁপেগুলা দেখেন কত সুন্দর, ওই যে পেঁপে কত সুন্দর। তো মামু, তোমার আর কি ফিল কিরকম হইতাছে ফিলটা? তুমি তো আজকে নিজে প্রথম ছিঁড়তাছো, প্রথম ছিঁড়া বিক্রি করতেছো।
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক ভালো অনুভূতি। এর থেকে আসলে বড় অনুভূতি হয় না যখন আপনি নিজে একটা জিনিস করবেন, তারপরে যখন আপনি একটা জিনিস উপভোগ করতে পারবেন তখন অনেক বেশি ভালো লাগবে।
সেইটাই। তার মধ্যে এতদিন পর একটা তুমি সেই ছোট ছোট গাছ বুনছো, তখন এসে দেখছি আজকে সেই গাছগুলায় কত পেঁপে, না দেখলেই শান্তি লাগতেছে।
<laughs> এটাই বাস্তব।
এটাই বাস্তব। তো কিরে মেরাজ, কয়টা কয় মন ছিললি?
2 মন তো হইবই কমপক্ষে।
তো এই যে দেখেন এখানে এই যে প্রত্যেকটা গাছের গোড়াই পেঁপে ছিঁড়ে ছিঁড়ে রাখতেছে। তারপরে এইখান থেকে ব্যাগে ভরে যে দেখতেছেন এখানে আছে, এই যে এখানে আছে, সব গাছের গোড়ায় মোটামুটি পেঁপে আছে, কারণ সব গাছেই মোটামুটি ভালো পেঁপে ধরছে। Shopnil মোটামুটি ভালোই পেঁপে চাষ করছে। আর এখানে প্রায় 400 গাছ আছে না মামু? আর এখানে প্রায় 400 গাছ আছে। আপনারা চাইলেও দেখেন আপনারা করতে পারবেন। Shopnil নাকি সকালবেলা আড়তেও গেছিল, আড়তে যে শুনে আসছে 20-22 টাকা যাইতেছে কেজি। তো অনেক অনেক পেঁপে, মাশাআল্লাহ অনেক পেঁপে, প্রায় 14-15 মনের মতন পেঁপে হবে আজকে, Shopnil বলছে সকালবেলায়। তো দেখতেই পারতেছেন আমাদের কিন্তু পেঁপে ছেঁড়ার কাজ শেষ। এখন আমরা এই যে এরকম করে পলি করতেছি, পলিতে ভরতেছি পেঁপে। Shopnil-এর কাছে শুনলাম 2টা বস্তায় নাকি 1 মণ হয়। তো আমাদের 3টা বস্তার কাজ প্রায় শেষ। এই যে আরেকটা বস্তা এখানে, 2টা বস্তা এখানে, একটা বস্তা, 3টা বস্তা। এই যে এইখানে দেখেন আমরা পেঁপেগুলো একত্র করছি।
এখানে পেঁপে পলি করতেছে আবার। তো এইভাবেই আমরা পেঁপে পলি করতেছি। তো এই যে সামনে এখানে আবার কিছু একত্র করছি, এইভাবে কিছু কিছু একত্র করে যেখানে এক বস্তা দুই বস্তা যাই হোক আমরা করে এভাবে করে রাখতেছি। তো কিরকম লাগতেছে Shopnil?
খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে, জীবনটা অনেক মধুময় লাগতেছে।
ফিলিংসটা কিরকম?
একটু পরে
আরদে যাওয়ার পর আরো বেশি মজা লাগবে নাকি?
হ্যাঁ, আড়তে যাওয়ার পরে ইনশাল্লাহ আবার ভিডিও হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।